হাই বন্ধুরা আজকে আমরা শিখব বিভিন্ন ফলের নাম বাংলা ও ইংরেজিতে চলো তাহলে শুরু করি ও যারা আমরা ভিডিওটিতে লাইক করিনি তারা ভিডিওটিতে এখনি লাইক করবো আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব ফল ফলকে ইংরেজিতে বলে ফ্রুট ফলকে ইংরেজিতে কি বলে ফ্রুট আপেল আপেলকে ইংরেজিতে বলে অ্যাপেল আপেলকে ইংরেজিতে কী বলে অ্যাপেল আম আমকে ইংরেজিতে বলে ম্যাঙ্গো আমকে ইংরেজিতে কি বলে ম্যাঙ্গো কাঁঠাল কাঁঠালকে ইংরেজিতে বলে জ্যাকফ্রুট কাঁঠালকে ইংরেজিতে কী বলে জ্যাকফ্রুট কলা কলাকে ইংরেজিতে বলে ব্যানানা কলাকে ইংরেজিতে কি বলে ব্যানানা পেয়ারা পেয়ারাকে ইংরেজিতে বলে গুয়াভা পেয়ারাকে ইংরেজিতে কি বলে গুয়াভা লিচু লিচুকে ইংরেজিতে বলে লিচি লিচুকে ইংরেজিতে কি বলে লিচি আনারস আনারসকে ইংরেজিতে বলে পাইনঅ্যাপেল আনারসকে ইংরেজিতে বলে পাইনঅ্যাপেল তরমুজ তরমুজকে ইংরেজিতে বলে ওয়াটার মিলন তরমুজকে ইংরেজিতে কি বলে মিলন পেঁপে পেঁপেকে ইংরেজিতে বলে পাপায়া পেঁপেকে ইংরেজিতে কি বলে পাপায়া স্ট্রবেরি স্ট্রবেরিকে ইংরেজিতে বলে স্ট্রবেরি স্ট্রবেরিকে ইংরেজিতে কী বলে স্ট্রবেরি আতা আতাকে ইংরেজিতে বলে কাস্টার্ড অ্যাপেল আতাকে ইংরেজিতে কী বলে কাস্টার্ড অ্যাপেল কামরাঙ্গা কামরাঙ্গাকে ইংরেজিতে বলে স্টার ফ্রুট কামরাঙ্গাকে ইংরেজিতে কী বলে স্টার ফ্রুট ড্রাগন ড্র্যাগনকে ইংলিশে বলে ড্রাগন ড্র্যাগনকে ইংলিশে বলা হয় ড্রাগন কমলা লেবু কমলা লেবুকে ইংরেজিতে বলে অরেঞ্জ কমলা লেবুকে ইংরেজিতে কি বলে অরেঞ্জ মৌসুমী মৌসুমিকে ইংরেজিতে বলে সুইটল্যাম্প মৌসুমিকে ইংরেজিতে কি বলে সুইটল্যাম কিউই কিউইকে ইংরেজিতে বলে কিউই কিউইকে ইংরেজিতে কি বলে কিউই আঙ্গুর আঙ্গুরকে ইংরেজিতে বলে গ্রেপ আঙ্গুরকে ইংরেজিতে কি বলে গ্রেপ জাম্বুরা জাম্বুরাকে ইংলিশে বলে পমেলো জাম্বুরাকে ইংরেজিতে কি বলে পমেলো ডালিম ডালিমকে ইংরেজিতে বলে পমিগ্রানেট ডালিমকে ইংরেজিতে কি বলে পমিগ্রানেট নারকেল নারকেলকে ইংরেজিতে বলে কোকোনাট নারকেলকে ইংরেজিতে কি বলে কোকোনাট নাশপাতি নাশপাতিকে ইংরেজিতে বলে পেয়ার নাশপাতিকে ইংরেজিতে কি বলে পেয়ার খেজুর খেজুরকে ইংরেজিতে বলে ডেটস খেজুরকে ইংরেজিতে কি বলে ডেটস আর বন্ধুরা ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক